করলেন, ছল ছল নয়ন ভক্তি গদগদ। জিজ্ঞাসা করলেন প্রথমেই কি, দেখুন মহারাজ পরীক্ষিত প্রথম কি প্রশ্ন করেছিলেন, কি জিজ্ঞাসা করেছিলেন? জিজ্ঞাসা করেছিলেন প্রথম যে পুরুষস্যেহ যৎ কার্যং ম্রিয়মাণস্য সর্বথা। কি জিজ্ঞাসা করলেন? পুরুষস্যেহ যৎ কার্যং ম্রিয়মাণস্য সর্বথা। প্রশ্নটা কি করলেন গুরুদেব, গুরুদেবের কাছে পরীক্ষিত, যে মৃত্যুর মুহূর্তকালে জীবের কর্তব্য কি? আমরা জিজ্ঞাসা করি, এই জিজ্ঞাসাটা কিন্তু সবার করা দরকার, যে মৃত্যুর মুহূর্তকালে ছটা দিন আয়ু আছে, এই ছটা দিন আয়ুর মধ্যে আমার কর্তব্যটা কি? পুরুষস্য যৎ কার্যং ম্রিয়মাণস্য সর্বথা। বলো বলো প্রভু, মৃত্যুর মুহূর্তকালে জীবের কর্তব্য কি? শুকদেব গোস্বামী বললেন, তোমার প্রশ্ন অতি উত্তম। তোমার দাদু অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে প্রশ্ন করেছিল ভগবান শ্রীকৃষ্ণের কাছে, যুদ্ধ করা আর না করা এর মধ্যে কোনটা শ্রেষ্ঠ? আর তুমি জীবন সমর অঙ্গনে পৌঁছে মনে মনে চিন্তা করছো পারের সম্বল নিতে হবে, তা জীবনে মৃত্যুর মুহূর্তকালে কি কি কর্তব্য আমাকে জেনে নিতে হবে। ভগবানের কাছে ভগবানের কাছে যেতে হলে, ভগবানের কাছে পৌঁছাতে হলে যে অর্থ আমরা রোজগার করি, সারা দিন রাত পরিশ্রম করে অর্থ উপার্জন করি, সে অর্থ নিয়ে ভগবানের কাছে যাওয়া যায় না। ভগবানের কাছে যেতে হলে আপনাকে পরমার্থ নিয়ে যেতে হবে। যেমন আমাদের ভারতবর্ষের অর্থ দেখবেন বাংলাদেশে চলে না। এই যে আমার ভাগ্নি আছে, এ বাংলাদেশে যায় মাঝে মাঝে। তা ভারতবর্ষের যে অর্থ, যে টাকা পয়সা, সেগুলো কোথায় জমা দিতে হয়? হ্যাঁ, বর্ডারে জমা দিয়ে আবার বাংলাদেশের টাকা নিয়ে নিতে হয়। ঠিক তেমনি আমাদের দেশে, আমাদের রাজ্যের অর্থ, যে অর্থ নিয়ে আমরা এত মাতামাতি করছি, এই রাজ্যের অর্থটা ওই রাজ্যে চলে না। এই রাজ্যের যে অর্থটা, যে অর্থটা নিয়ে আমরা সবসময় মাতামাতি করি, সেই অর্থটা ওই রাজ্যে চলে না। ওই রাজ্যে যে অর্থ চলে সেই অর্থের নাম হলো পরমার্থ। তা পরমার্থ রোজগার করবেন কি করে? টাকা পয়সা তো সারা জীবন এই অর্থটা রোজগার করার জন্য দিনরাত পরিশ্রম করছে, কারো নাইট ডিউটি, কারো ডে ডিউটি, দিনে খাটছে রাতে খাটছে, শুধু অর্থ উপার্জন করা। কিন্তু পরমার্থ কোথায় পাওয়া যাবে? পরমার্থ তো ধুলায় পড়ে নাই। পরমার্থ উপার্জন করতে হলে পরমার্থের জায়গায় পৌঁছাতে হবে। কোথায় উপার্জন হয়? যেখানে ভগবত কথা হয়, হরি কথা হয়, হরি ভক্তের সমাগম হয়, ভক্তের সঙ্গে ভক্তের সম্পর্ক হয়ে যায়, সেখানে পরমার্থ উপার্জন হয়। এখানে যারা যারা এসেছেন সবাই কি ভক্ত? ভক্ত আছেন, অভক্ত আছেন। তাহলে অভক্তের সঙ্গে ভক্তের স্পর্শ পেয়ে অভক্ত ভক্তের দরে বিক্রি হয়েছে। আমরা মালদায়।